তাহলে আপনারা জেনে শুনে একটা ফ্যাসিস্ট সংবিধান কিন্তু আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। 29টা বছর পিঠে এটা লড়াই করে এটাকে সামনে আন। তারপরেও খেয়াল করা, এই যে অভ্যুত্থান, গণ অভ্যুত্থানে করে এই সংবিধান থেকে আমরা হতে পারছি না, পাইনি, ব্যর্থ দৈহিক। এটা কে দেয়? আমরা কি দেই নাই? আমরা তুমি দেয়। তাহলে আমরা এই লড়াইটা করলাম যে ৭২ সনের সংবিধান আমাদেরকে চাপিয়ে দেওয়া হয়েছে। তরুণরা যখন বলল, ছাত্ররা যখন বলল আমরা এই সংবিধান বাতিল চাই, আমরা করলাম, আমাদেরকে বলা হলো, ছাত্রকে বলা হলো যে আমরা তো মুক্তিযুদ্ধের বিরোধী না, তা বাবা, ৭২-এর সংবিধান বাতিল করাটাই মুক্তিযুদ্ধের চেতনা। কেন? কারণ ৭২-এর সংবিধান বাতিল করার মধ্যে দিয়ে আপনি কাকে প্রতিষ্ঠা করছেন? ৭১-এর মুক্তিযুদ্ধকে প্রতিষ্ঠিত করছেন। এ ব্যক্তি সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে নতুন করে বাংলাদেশ গঠন করা, এটাই প্রতিষ্ঠা। তো তোমরা তো কথাই বলছো, আপনাদের পর থেকে নিশ্চয়ই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে রয়েছেন, এনসিপির সঙ্গে রয়েছে, আছেন তো বিভিন্নভাবে যুক্ত রয়েছে। তাহলে যখনই আওয়ামী লীগ প্রোপাগান্ডা করলো, আমাকে বিএনপি বলা শুরু করলো যে তারা ৭১কে অস্বীকার করতে চায়। না, তাদের কখনো ৭১কে অস্বীকার করেনি, কখনো সে তারা তো ৭১কে রিক্লেম করছে, পুনরায় দাবি করছে, যেটা হরণ করে নিয়ে যাওয়া হয়েছিল তাদের কাছে। তাদের যে গৌরব, বাংলাদেশের জনগণের যে গৌরব ৭১ সালের মুক্তিযুদ্ধে, যার নেতৃত্বে ছিলেন জিয়াউর রহমান কি অন্যান্য সৈনিকেরা এবং আমাদের মুক্তিযোদ্ধারা, এই গৌরবকে হরণ করে নেবার জন্য ৭২-এর সংবিধান চাপিয়ে দেওয়া হলো। এখন দেখেন বিএনপির পজিশন দেখার পর দেখছেন আপনারা, এটা কি জিয়াউর রহমানের অনুসারী নাকি জিয়াউর রহমান বিরোধী? আমাকে খারাপভাবে নেবেন না, আমি খুবই ঘনিষ্ঠভাবে এই দীর্ঘকাল এই বিএনপি, এই তার যে মামলা, হামলা, নির্যাতন তার পক্ষে থেকে, এখন অনেকে জানেন আমি বেগম খালেদা জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ। এটা কিন্তু এরা কি বলতেছে? তাহলে ৭১-এর মুক্তিযুদ্ধ করেছেন জিয়াউর রহমান এবং কি জন্য করেছেন? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার জন্য। আর বিএনপি বলছে না, আমরা ৭১-এ ৭২-এর সংবিধান বাতিল করা যাবে না। কেন? কেন যাবে? আমরা তো এই যুদ্ধ করতে পারিনি। তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের হিস্ট্রি পড়া, ইতিহাস পাঠটা কত দুর্বল।